আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন এনবিআর ভবনের সামনের চিত্র। এনবিআর এর যে চেয়ারম্যান, তার পদত্যাগের দাবিতে আজকেও শাটডাউন কর্মসূচি পালন করছেন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা। তারা রাস্তায় নেমে আসছেন। অবিলম্বে তারা এনবিআর এর চেয়ারম্যানের পদত্যাগ দাবি করতেছেন, নাহলে কর্মস্থলে তারা ফিরবেন না। এনবিআর এর যে তাদের দাবি ছিল যে চেয়ারম্যানের পদত্যাগের দাবি, সেটার জন্যই কিন্তু এই আন্দোলনটা হচ্ছে। এখনও কিন্তু পুরো এনবিআর জুড়ে কিন্তু তারা বিক্ষোভ আন্দোলন করতেছেন, স্লোগান দিতেছেন। এখানে পুলিশ ও অন্যান্য যারা আছেন তারাও কঠোর অবস্থানে আছেন আর কি। আর পুরো এনবিআরটাই কিন্তু আপনার শাটডাউন অবস্থায় আছে, ঠিক আছে। এটা কয়দিন চলবে, তারা তাদের এখনও যৌক্তিকতা, যে পদত্যাগের দাবির যে সিদ্ধান্ত, এখনও কিন্তু তারা পুরোপুরি ক্লিয়ার হয়নি। এই জন্য কিন্তু তারা আজকেও আছে। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন বলে তারা সম্মত হয়েছেন।
এই এনবিআর এর প্রাঙ্গণে পিছনে এসে দাঁড়িয়ে যান। আমরা যেখানে অবস্থান নিয়েছি, পিছনের জায়গাটা খালি আছে, এই জায়গাটা পূরণ করে আমরা বসে যাই। এই জায়গাটা ফিল আপ করে দাঁড়িয়ে যাই, আর কিছু অংশ সামনে বসে যাই। প্লিজ, আপনারা পিছনে থাকবেন না, সবাই দুর্বার গতিতে সামনে এগিয়ে আসে। প্রিয় সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, আপনাদের
বলতে কি স্যার, আমরা একসাথে দিব না, আমরা আবেদন করছিলাম।
প্রিয় সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, আপনাদের।